আপনি তো একজন মহিলা মোর্চার রাজ্য নেত্রী, এই যে আরজি করে যে ঘটনা, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেখানে দাঁড়িয়ে একজন মহিলা নেত্রী হই বা না হই, একজন সাধারণ মহিলা হয়ে আমি বলতে পারি যে পশ্চিমবঙ্গের কোনো মহিলা আজকে সুরক্ষিত নয়। আজকে আরজি করের এই ঘটনা কিন্তু কোনো প্রথম ঘটনা নয়। Every single day এরকম ঘটনা আমাদের সমাজে ঘটছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত, যেটা সবথেকে দুঃখের বিষয়, যতক্ষণ পর্যন্ত সেই ঘটনাটা হত্যার জায়গায় না যাচ্ছে, মৃত অবস্থায় না পাওয়া যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা জানতে পারছি না। Every single day আপনি খোঁজ নিয়ে, যে মুহূর্তে আমি আপনার সঙ্গে বসে আছি, কথা বলছি, এখনও আপনি খোঁজ নিয়ে দেখবেন কোনো স্কুলে কোনো টিচার, কোনো কলেজে কোনো প্রফেসর, কোনো লয়ার, কোনো ডাক্তার মেন্টাল টর্চার্ড হচ্ছে, হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। এবং তার একটাই কারণ যে আমাদের পশ্চিমবঙ্গে একটা অপদার্থ সরকার চলছে, যার সুপ্রিমো স্বয়ং একজন মহিলা, একজন মহিলা মুখ্যমন্ত্রী। যে প্রশাসন আছে, সেই প্রশাসনের সুপ্রিমো একজন মহিলা, পুলিশ মন্ত্রী একজন মহিলা। তা সত্ত্বেও এখানে কোনো আইনের শাসন হয় না, উল্টে শাসকের আইন হয়। সেই জন্য আজকে প্রত্যেকটা জায়গাতে মহিলা বলুন, ছাত্র বলুন, তারা বিধ্বস্ত অবস্থায় আছে। আমি আবার আপনাদেরকে বলছি, এই মুহূর্তে যখন আমি আপনার সঙ্গে কথা বলছি, কোনো না কোনো মহিলা আজকে কিন্তু হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, কিন্তু সেই খবরটা আমরা জানতে পারছি না যতক্ষণ পর্যন্ত তার ক্ষতবিক্ষত শরীর ডাস্টবিনের পাশে, না হলে একটা রাস্তায়, না হলে জমিতে পাওয়া যাচ্ছে। আজকে ধিক্কার জানাতে ইচ্ছা হয় একজন মহিলা হয়ে, অত্যন্ত অসহায় মনে হয় একজন মহিলা হয়ে, অত্যন্ত অবহেলিত মনে হয় এই সমাজের বুকে, যেখানে আমাদের কবি নজরুল ইসলাম বলেছেন, এ জগতে যা কিছু সৃষ্ট, যা কিছু কল্যাণকর, যার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক তার নর। অথচ সেই সমাজে আজকে মহিলা প্রতিনিয়ত অবহেলিত, অপমানিত এবং জর্জরিত। আমরা আজকে শুধুমাত্র রাজনৈতিক দিক থেকে আমি বলবো না, আজকে পশ্চিমবঙ্গের যা অবস্থা, আপনারা দেখেছেন ছাত্রছাত্রীদের যে অবস্থা, আপনারা দেখেছেন কৃষকদের যে অবস্থা, আপনারা দেখেছেন শ্রমিকদের যে অবস্থা, কোনো মানুষ শান্তিতে নেই। সরকার 1000 টাকার নাম করে কাজ না দিয়ে প্রত্যেকটি মানুষকে মেরুদণ্ডহীন করে দিয়েছে। ভোটের আগে তাদের কাজ এই সিভিক পুলিশ, সিভিক পুলিশদের কি কাজ? যে অপোজিশনের লোকরা কোথায় যাচ্ছে, পাড়ার ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে সেগুলোর হচ্ছে প্রতিনিয়ত ভিডিও ফুটেজ করা এবং প্রতিনিয়ত পার্টি অফিসকে খবর দেওয়া। সুতরাং বলা যেতে পারে যে তারা একটা উর্দিধারী একটা গুন্ডা বাহিনী গলিতে গলিতে বসিয়ে রেখেছে এই সিভিক ভলেন্টিয়ার। এবং আপনারা জানেন সেটা যে আরজি করের এই ঘটনাতে কি অদ্ভুতভাবে একজন সিভিক ভলেন্টিয়ার সে নাকি সেখানে রাত্রি 4টের সময় ঢোকে। কত বড় আস্পর্ধা হলে বা কত বড় তার মাথার উপরে হাত থাকলে আরজি করের মতো একটি ব্যস্ত কলেজে, ব্যস্ত হসপিটালে সেখানে একটা সিভিক ভলেন্টিয়ার 4টের সময় ঢুকতে পারে এবং সেখানে আর কোনো নিরাপত্তা রক্ষী নেই, যেখানে কৃতি সন্তানরা, মারা কষ্ট করে, বাবারা কষ্ট করে পিজির মতো একটা টাফ এক্সামিনেশনকে ক্র্যাক করে যে মহিলা আজকে পশ্চিমবঙ্গের মানুষকে সেবা দেবার জন্য গেছিল, সেই মানুষটি, সেই কৃতি সন্তানটি আজকে ক্ষতবিক্ষত অবস্থায় তাকে হসপিটাল থেকে পাওয়া গেল। আরও দুঃখের বিষয়, আমি মমতা ব্যানার্জির কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাইব যে আপনার যারা আধিকারিক, আপনার যারা হসপিটালের প্রশাসনে যারা আছেন, তারা কোন ভিত্তিতে প্রথমেই এসে বলেন যে এটি আত্মহত্যা? একটি মেয়ে, তার শরীর ক্ষত বিক্ষত অবস্থায়, নগ্ন অবস্থায় পাওয়া গেছে। আপনি তাদেরকে আগে মেন্টাল অ্যাসাইলামে পাঠান, আর তাদেরকে বলুন গোটা মায়েদের কাছে, গোটা নারী সমাজের কাছে হাত জোড় করে তারা যেন ক্ষমা চায় যে এই ধরনের কথা তারা কি করে বলতে পারে যে একটি মেয়ে সে আত্মহত্যা করেছে, তার কোনো রকম কোনো তদন্ত না হয়ে। তারপরে আসুন, পুলিশ আসছে তারপরের ঘটনাতে, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী। আপনারা দেখেছেন অনেক তথ্য লোপাট হয়ে গেছে এবং এই ঘটনার পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে, অনেক বড় কিছু আছে যেটাকে ধামা চাপা দেওয়ার জন্য সরকার আজকে উঠে পড়ে লেগেছে। আজকে শুধুমাত্র কিন্তু আমাদের কোনো রাজনৈতিক ইস্যু নয়, শুধুমাত্র কিন্তু এটা কোনো মহিলার ঘটনা নয়, এটা গোটা পশ্চিমবঙ্গের মহিলার ঘটনা, এটা গোটা পশ্চিমবঙ্গের মায়েদের ঘটনা, বাবাদের ঘটনা, গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা জগতের ঘটনা। আজ যদি আমরা সোচ্চার না হই, আজ যদি আমরা প্রতিবাদের ঝড় না তুলতে পারি, তাহলে এই ঘটনা আগামী দিনে আমার আপনার সঙ্গে ঘটতে চলেছে। যতক্ষণ পর্যন্ত আমার আপনার নিথর দেহ না পাওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় আসবে না, মিডিয়াতে আসবে না, কিন্তু ঘটনা ঘটছে এবং ঘটে যাবে। তাই আমি এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করব কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা আমার আপনার সন্তানের বিষয়, এটা আমার আপনার বিষয়, আগামী ভবিষ্যতের বিষয়। আসুন, প্রত্যেকে রাস্তায় নামুন এবং জাস্টিসের নাম করে যে ইনজাস্টিস চলে এসেছে, stop killing, stop harassment and stop threatening, আমরা এই প্রতিবাদে প্রত্যেকে মুখরিত হই। আমার আবার অনুরোধ, এই ঘটনা কোনো রাজনৈতিক ঘটনা নয়, এই ঘটনা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি নারীর ঘটনা, প্রত্যেকটি মা বাবার ঘটনা, প্রত্যেকটি শিক্ষার্থীর ঘটনা। তাই রাস্তায় নামুন এবং প্রতিবাদে সোচ্চার হন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে বাঁচিয়ে রাখবার জন্য যা কিছু করতে হয় করবেন। নমস্কার, আমি অ্যাডভোকেট মৌমিতা বিশ্বাস মিশ্র, ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা প্রদেশ সম্পাদিকা।